বোনাট খুলতে গেলে আপনাকে সর্বপ্রথম যে লকটা খুলতে হবে বোনাটের, সেটা খুলে
হুম, দেখে দেন, আমরা হাতে দেখেন, হাতে দেখেন, হাতে সব দেখান লাগবে তো।
একদম নিচে দেখেন, এই যে এই লকটা হচ্ছে বোনাট খুলতে সর্বপ্রথম।
হ্যাঁ হ্যাঁ
ইয়া ইয়া ভয়েস ছাড়ি দিবি
এই বোনাটটা আমরা ওখানে লকটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরেই পাচ্ছেন দেখি বোনাটটা উঠান, এখানে একটা লক আছে, এটা বোনাটটাকে আপনি রিটার্ন করে রাখেন।
হ্যাঁ
আমরা সর্বপ্রথম গাড়ির ইঞ্জিন সম্পর্কে বুঝতে গেলে রেডিয়েটর একটা গুরুত্বপূর্ণ পার্ট ইঞ্জিনের।
হুম হুম
যে ইঞ্জিনের সঙ্গে রেডিয়েটর সংযুক্ত থাকে তাকে ওয়াটার ফ্লাই ইঞ্জিন বলে।
ওয়াটার ফ্লাই ইঞ্জিন বলে। হ্যাঁ,
যেমন আপনি বাস, ট্রাক, মাইক্রো যে গাড়িতে দেখবেন ইঞ্জিনের সঙ্গে হোস পাইপ দিয়ে রেডিয়েটর সংযুক্ত থাকবে, সেটাকে ওয়াটার ফ্লাই ইঞ্জিন বলে।
ওয়াটার ফ্লাই ইঞ্জিন বলে।
আর যে ইঞ্জিনের সঙ্গে রেডিয়েটর সংযুক্ত থাকে না তাকে এয়ার ফ্লাই ইঞ্জিন বলে।
হ্যাঁ, এয়ার এয়ার ফ্লাই, এয়ার ফ্লাই অথবা এয়ার এয়ার ফ্লাই অথবা এয়ার ফ্লাই,
যেমন সিএনজি ইঞ্জিনে রেডিয়েটর থাকে না, এয়ার কুলের। সো আপনি মোটর সাইকেলে থাকে না, সিএনজিতে থাকে না, ওখানে আপনি রেডিয়েটর পানি লাগে না।
ওগুলো সব এয়ার ফ্লাই ইঞ্জিন।
আর এইটা ইঞ্জিনটা আপনার চলতে গেলে হিট গেলে এই ঠান্ডা বাতাস, হচ্ছে কুলেন ফ্যান, এটা এই ফ্যান থেকে বাতাস দিয়ে ইঞ্জিনকে ঠান্ডা করে।
হ্যাঁ,
তা আমরা আগে সর্বপ্রথম পানি চেক দেবো, রেডিয়েটরে সর্বপ্রথম পানি চেক।
পানি
দেখি এটা, এই ক্যাপকে কি বলে ভাই?
এটা ক্যাপ।
এটা প্রেসার ক্যাপ।
হ্যাঁ, প্রেসার হ্যাঁ, এটা প্রেসার ক্যাপ।
এই প্রেসার ক্যাপটা খুলি আমরা, খুলে দেখেন আমাদের এখানে রেডিয়েটরে কিন্তু পানি নাই। আমরা কিন্তু গাড়িটা বের করার আগে সর্বপ্রথম রেডিয়েটর চেক দেবো।
পানি নেই
পানিটা দেন,
আছে।
চেক করে বাস এটা হয়েছে।
ব্যাস, পানি ডালাম, পানি ফুল।
এখন প্রেসার ক্যাপটা লাগিয়ে দেখেন।
প্রেসার ক্যাপটা
তাহলে আমরা এই যে রেডিয়েটরের সঙ্গে একটা বাইপাস রিজার্ভ ট্যাঙ্কি আছে, হ্যাঁ, এই রেডিয়েটরের পানি ফুরে গেলে আমরা এই রিজার্ভ ট্যাঙ্কি থেকে ইঞ্জিনটা পানি নিয়ে নেবে।
হুম,
তো এখন এই রিজার্ভ ট্যাঙ্কিটাও আমাদের দেখতে হবে এখানে পানি আছে কিনা।
এখানে পানি ফুল আছে কিনা?
হ্যাঁ, এখানে পানি কিন্তু অনেক কম আছে।
হ্যাঁ, পানি কম আছে।
সো আপনি এখানে একটু পানি দিতে পারেন।
হ্যাঁ, রানে পানি দিলে হবে, আর দেওয়ার দরকার নাই, একটু থাকলে চলবে।
এরপরে যে গুরুত্বপূর্ণ পার্ট, আমাদের রেডিয়েটরে পানি চেক দেওয়ার পরে গাড়িটা গ্যারেজ থেকে বের করতে গেলে আমাকে মোবিল চেক দিতে হবে ভাই।
হ্যাঁ,
মোবিল, মোবিল একটা ব্র্যান্ডের নাম, এটাকে কি বলে? Engine oil.
Engine oil.
Engine oil, engine অয়েলটা আমরা চেক দেবো কিভাবে? এখানে আসুন। এই যে স্টিক দেখেন, এখানে যে ডিপ,
হ্যাঁ
এই যে স্টিকটা, হ্যাঁ, এটাকে কি বলা হয়?
হ্যাঁ
এটাকে বলা হয় ডিপ স্টিক।
হ্যাঁ, ডিপ স্টিক।
মানে আমার ইঞ্জিন অয়েল মাপের যন্ত্র এটা, এটাতে আমি মাপতে পারি।
হ্যাঁ, ডিপ।
দেখেন ফুল, এর ফুল আছে, এখানে আমার মোবিল আছে দেখেন।
তাহলে আমরা মোবিলটাকে সর্বপ্রথম মুছে দেবো।
হ্যাঁ, মোবাইলে এল এলতে এলতে লো, এলতে লো, হ্যাঁ, এফতে এফতে ফুল, হ্যাঁ হ্যাঁ, ফুলের ওভার উপরে গেলে ওরা ওভার ফুল।
এলতে লো মানে নিচে আসলে একদম মোবিলটা ফুল। এটা আমরা মোবিলটা মুছে দিলাম। হ্যাঁ, এখন আমরা এই ডিপ স্টিক দিয়ে আমরা মোবিলটা পরিমাণ করবো যে কতটুকু পরিমাণ আছে। আমার পারফেক্ট মাপ কিন্তু ভাই এইটা।
হ্যাঁ, হুম,
সো আমরা এখন এই ডিপ স্টিকটা দিয়ে দেখি, স্টিকের মাথা কিন্তু আমরা মোবিলটা মুছে নিয়েছি। দেখেন এই যে দেখেন পারফেক্ট মোবিল।
ফুল
হ্যাঁ, এটা এখন অপোজিট করে দিই, এই যে এটা আমার মোবিল।
ফুল আছে,
তাহলে আমার মোবিলটা কিন্তু ভাই একদম পারফেক্ট আছে, মানে এই ওপর দাগের ওপরে একটু আছে, এটা একটু বেশি থাকলে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, পারফেক্ট ফুল।
কিন্তু এই যে এফ এর নিচে যখন যাবে তখন আপনাকে মোবিল শর্ট বুঝতে হবে।
হ্যাঁ, হুম,
যখন আমাদের মোবিলটা শর্ট হবে তখন আমাদের এতে মোবিলের ক্যাপটা খুলে এখানে আমরা মোবিলটা
চেক,
এদিক দিয়ে আমরা মোবিল ঢুকে দেবো, ঢুকে দিয়ে আবার আমরা ডিপ স্টিক দিয়ে পরিমাণ করবো যে আসলে মোবিলের পরিমাণ আমার ঠিক আছে কিনা, দিয়ে এই ক্যাপটা আমরা লাগিয়ে দেবো।
একদম মোবাইল উঠাবো। হ্যাঁ, ঠিক আছে কিনা।
তাহলে আমরা বুঝলাম কি মোবিল
ওই মোবাইলের মানে ঢালার সময় পরিমাণ মতো বেশি হয়ে গেলে তখন কি করবে?
এইটা এইটা সাড়ে তিন হাজার কিলোমিটার কিলোমিটার পর্যন্ত চলবে এই মোবিলটা। মোবিলের ড্রাইভিটিটা আমাকে বুঝতে হবে যে আসলে মোবিলটা আমার চলছে কতটুকু, মোবিলের ড্রাইভিটি কেমন আছে, ভালো আছে।
আর মোবাইল দেওয়ার ক্ষেত্রে যদি বেশি হয়ে যায় তখন করণীয়
বেশি নিচে ডেন নাট আছে,
বেশি বেশি হয়ে গেলে বেশি হবে না এটা ভাই, যখন তুমি ড্রেন দিবা তখন তুমি একটা গ্যারেজ থেকে দিবা, তখন নিচে ড্রেন নাট আছে, ওখান থেকে মোবিলটা কমে দিতে পারবা। এটা গ্যারেজে নিয়ে যেয়ে তুমি নিচে ড্রেন নাট আছে।
নিচে নিচে চেম্বার আছে, অয়েল চেম্বার, নিচে আছে অয়েল চেম্বার, ওখানে ডেন নাট আছে সাইডে, নিচে না সাইডে।
তাহলে আমাদের যে দুইটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, রেডিয়েটরে পানি চেক দেয়া আর হচ্ছে যে মোবিল চেক দেয়া।
মোবাইল
তো আমরা এরপরে যে অংশগুলো জানবো যে আপনার গুরুত্বপূর্ণ পাঠের পরে যে ইঞ্জিনের যত যন্ত্রাংশ আছে, কোনটার নাম কি, কোনটার ডেফিনেশন কি, কোনটা দিয়ে কি কাজ হয়। আমরা এখানে
ওয়াটার পানিতে আবার ইয়ে আছে, কুলিং কুলিং পানি আছে, কুলিং কুলিং পানি আছে।
এই যে রেডিয়েটরে পানি দেওয়ার পরে এখানে একটা কুলিং ফ্যান, এটা কুলিং ফ্যান, এটা আপনার বাজারে পাওয়া যায় কালারিং পানি।
হ্যাঁ,
এটা হচ্ছে কুলিং ফ্যান। এই যে ফ্যানটা ঘুরে আপনার রেডিয়েটর ঠান্ডা পানিকে ইঞ্জিনকে পুরো ঠান্ডা রাখে। এখানে হিট মিটার আছে ড্যাশবোর্ডে।
ভাই জেনারেটর যদি পানি দিবে ওটা কি মিনারেল ওয়াটার লাগবে নাকি শুধু
এইটা বাজার থেকে মিনারেল অর্ডার এলেও হবে, এই ব্যাটারি পানি দিয়েও হবে,
রঙিন পানি কিনতে পাওয়া যায়? রঙিন
বাজার থেকে কুলিং
কালারিং পানি কিনে পাওয়া যায়।
মানে টিউবওয়েল থেকে পানি দেওয়া যাবে না,
ওয়াটার কিনবা, এক বোতল কুলিং ওয়াটার খাতে তুমি পাঁচ লিটার পানি মিশাইতে পারবা,
কি বলে
টিউবওয়েলে পানি দেওয়া যাবে না, না
ফ্রেশ পানি, ফ্রেশ পানি কিনা, ফ্রেশ পানি, মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার যেটা বলো তুমি এটা দিতে পারবা।
পানি দিলে তোমার আয়রন পড়বে, এখানে পানিতে আয়রন পড়বে। আচ্ছা, এরপরে আমরা আসি যে গাড়িটা চলে কি কি দিয়ে চলে।
হ্যাঁ, গাড়ি চলে গ্যাস,
জ্বালানি, ওয়েল আর ফুয়েলের মধ্যে দুটো ডিফারেন্স আছে।
হ্যাঁ, হ্যাঁ,
ওয়েল কি আর ফুয়েল কি?
হ্যাঁ, অয়েল হচ্ছে ইঞ্জিন অয়েল, তেল, যেটা তেল বলে।
তেল, অয়েলকে বলে তেল, আর ফুয়েল হচ্ছে জ্বালানি ভাই।
ফুয়েল হচ্ছে জ্বালানি, যেটা স্টার্ট করে দেয় গাড়িটা।
জ্বালানি এখন আপনার গ্যাস হইতে পারে এলপিজি, তারপরে আপনার ডিজেল, পেট্রোল, অকটেন, এগুলো জ্বালানি।
হ্যাঁ, জ্বালানি, জ্বালানি। হ্যাঁ,
সো আমার এই গাড়িটা চলে হচ্ছে যে গ্যাসে চলে, গ্যাসে গ্যাস কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট, মানে কম্পোস্ট ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল gas. তাহলে আমার ইঞ্জিনটা চলে তিনটা জিনিস। একটা চলে হলো যে এই যে গ্যাসের কিট, এইটা এখানে মিটারটা আপনি পরীক্ষা করতে পারবেন গ্যাসের প্রেশারটা কত আছে।
গ্যাস আছে কিনা চেক করতে গেলে গ্যাসে এখানে কিট আছে। হ্যাঁ, কিটের এখানে মিটার আছে, গ্যাসের মিটার। হ্যাঁ, আপনি কতটুকু গ্যাস আছে এখানে দেখতে পারবেন, মিটার আছে।
এটা গ্যাস মিটার, আবার গ্যাস আছে এখানে হলো নব্বই গ্যাস আছে। তো তিনটা জিনিস চলে ইঞ্জিন। ইঞ্জিন চলতে গেলে বাতাস লাগবে ভাই, বাতাস লাগবে, ফুয়েল লাগবে, আর এটা হচ্ছে যে আপনার এই যে ইলেকট্রিক মানে কারেন্ট লাগবে। তাহলে তিনটা জিনিসের মাধ্যমে ইঞ্জিনটা চলবে। আর বাতাস বলতে এটা হচ্ছে যে এয়ার ফিল্টার।
মানুষের যেরকম নাক আছে এরকম একটা ইঞ্জিনের এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টার, এটাতে নিঃশ্বাস নেই, অর্থাৎ বাতাস ঢোকে।
ইঞ্জিন এই জায়গা থেকে বাতাস নেয়, এয়ার ফিল্টার। এই এয়ার ফিল্টার থেকে এই বাতাসটাকে আপনার ধুলা বালু কণাকে পরিষ্কার করে এখানে ফিল্টার আছে, ফিল্টারিং করে বাতাসটা প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনে দেয়।
আর এই যে হচ্ছে প্লাগ ভাই, বাইকে থাকে দুটো প্লাগ আর কারে থাকে চারটে প্লাগ। এই চারটে প্লাগটা আছে হচ্ছে হেডের ডিস্ট্রিবিউটার। এটা এই ডিস্ট্রিবিউটার থেকে কারেন্টটাকে সাপ্লাই করতেছে। এটা প্লাগের কাজ কি? কারেন্ট সাপ্লাই দেওয়া। আর এয়ার ফিল্টারের কাজ কি? বাতাসকে পরিষ্কার করে একদম ইঞ্জিনে প্রবেশ করানো। আর জ্বালানি যেটা, জ্বালানি এখন আপনি অকটেন, পেট্রোল, ডিজেল, গ্যাস, এলপিজিতে চালাতে পারবেন। আমার গাড়িটা হচ্ছে সিএনজিতে কনভার্ট করা। এই যে এলপিজি থেকে আপনার গ্যাসটাকে পরিপূর্ণভাবে সাপ্লাই দিচ্ছে, যে পরিমাণ লাগতেছে ইঞ্জিন সে পরিমাণ এই গ্যাসটাকে এলপিজি দিচ্ছে। এখানে কিট, এটা কি বলে গ্যাসের কিট। এখান থেকে আমার গ্যাসটা সাপ্লাই হয়ে তাহলে বাতাস, গ্যাস আর হলো যে কারেন্ট, তিনটার সংমিশ্রণে ইঞ্জিনটা চলতেছে। আমরা এটা ক্লিয়ার হলাম তো?
বাতাস, গ্যাস, কারেন্ট।
হ্যাঁ, এই তিনটার মাধ্যমে ইঞ্জিনটা চলতেছে।
বাতাস,
আর এই যে মূল পার্টটা, তারপরে আপনি পাবেন হলো যে এই যে ওয়ারিং এর কাজটা, ওয়ারিং এর এটা ফিউজ বক্স বলে এইটাকে, এই বক্সকে ফিউজ বক্স বলে। যেমন আমাদের বাসায় দেখবেন ওয়ারিং ওয়ারিং এর কাজ করা থাকলে মেইন সুইচ থাকে, এটা যেমন ইঞ্জিনের ইলেকট্রিক, হ্যাঁ
ইলেকট্রিক ইলেকট্রিক ডিবি বোর্ড যেটা, ইলেকট্রিক ডিবি বোর্ড যেটা, এটা হচ্ছে ফিউজ বক্স, এটা হচ্ছে
ফিউজ বক্স। এখানে এগুলো প্রত্যেকটা ফিউজ, একটা ফিউজ কাটা গেলে আপনার হয়তো আপনার ইঞ্জিন স্টার্ট নেবে না, হয়তো আপনার পার্কিং চলবে না, হর্ন বাজবে না। এই গাড়ির যত ওয়ারিং এর কাজ আছে সবটা কন্ট্রোল করে এটা কন্ট্রোলিং বক্স। তা আমরা এটা সম্পর্কে
আর হ্যাঁ, এটা যদি সমস্যা হয় টান দিয়ে খুলে, হ্যাঁ ইয়ে করে খুলে, একটু খুলে খুলে দিবেন, এটা খুলে, এই হ্যাঁ, এই ফিউজটা, হ্যাঁ, সেক্ষেত্রে ফিউজ চেঞ্জ করতে হবে।
এই যে ফিউজগুলো আমাদের চেক করতে হবে। এই ফিউজ ফিউজ যদি আমার কাটে যায়, সো এই ফিউজ কাটে গেলে আমার হয় আপনার আর কারেন্টটাও পাবে না,
কারেন্ট পাবে না। হ্যাঁ, সেক্ষেত্রে ফিউজ চেঞ্জ করতে হবে।
এই ফিউজের গুরুত্ব অপরিসীম, এটা আমাদের গাড়িতে রাখতে হবে। ফিউজটা আমি লাগিয়ে দিলাম, তাহলে আমার ফিউজ বক্স এইটা কি ভাই? এটা আমরা সবাই জানি কিন্তু ব্যাটারি।
ব্যাটারি
ব্যাটারি কাজ কি?
ব্যাটারি গাড়ি স্টার্ট দেওয়া।
মানে ব্যাটারি থেকে সম্পূর্ণ কারেন্ট সাপ্লাই হবে।
হ্যাঁ,
কারেন্ট সাপ্লাই,
আর ব্যাটারি তো একটা ব্যাটারি দিয়ে তো এতগুলো কাজ করতে পারে না, কারণ ব্যাটারিকে ব্যাকআপ দেবে কে?
সেলফে সেলফে
ব্যাটারিকে চার্জের ব্যাকআপ দেবে ডাইনামা। এই যে ইঞ্জিন যতবার ঘুরবে, এই ইঞ্জিনের সঙ্গে এই ডাইনামা ততবার ঘুরবে। এই ডাইনামা থেকে বিদ্যুৎ উৎপাদন করবে, করে এখান থেকে ব্যাটারিকে ব্যাকআপ দেবে।
চাপ দিবি ব্যাটারি আবার এটা
আর ব্যাটারি পুরো ওয়ারিং সাপ্লাই দেবে, পুরো কাজ করবে ইঞ্জিনের স্টার্ট থেকে শুরু করে horn, indicator, long dipper, light, হ্যাঁ, এই সব কিছু আপনি এই ব্যাটারি সাপ্লাই দেবে।
light,
তাহলে আমরা কি কি বুঝলাম, মানে আমার ইঞ্জিনটা চলে কি কি দ্বারা?
গ্যাস, বিদ্যুৎ আর হচ্ছে পানি, জ্বালানি,
গ্যাস না, ওটা জ্বালানি বলতে হবে। জ্বালানি আপনি আপনি আমার গাড়ি হয়তো সিএনজিতে চলে, অন্য গাড়ি ডিজেলে চলতে পারে, পেট্রোলে চলতে পারে, অকটেনে চলতে পারে। সো এটা আমার হচ্ছে সিএনজি কনভার্ট করে দেখে আমার সিএনজিতে চলে। তাহলে চলতেছে কি বাতাস, জ্বালানি আর কারেন্ট, বিদ্যুৎ, তাহলে তিনটার সংমিশ্রণে ইঞ্জিনটা চলে।
বাতাস, জ্বালানি আর চলে।
ইঞ্জিন কি ভাই? ইঞ্জিন থেকে একটা শক্তি উৎপাদন হচ্ছে। এই শক্তি উৎপাদনের পরে এখান থেকে প্রেশারটা যাচ্ছে হচ্ছে ক্লাচ প্লেটে, ক্লাচ প্লেট আবার দিচ্ছে হচ্ছে গিয়ার, এই যে গিয়ার বক্স আছে না, এখান থেকে শক্তি উৎপাদন করে এই গিয়ার শিফটিং এর মাধ্যমে গাড়িটাকে মুভ করছে। তাহলে মেইন শক্তি উৎপাদন এখান থেকে হচ্ছে, আমার ইঞ্জিন থেকে হচ্ছে উৎপাদনটা। আর এই যে পুরো ইঞ্জিনটা, ইঞ্জিন আর গিয়ার বক্স, গিয়ারের কাজ কি? গিয়ারের প্রত্যেকটা প্রিমিয়াম আছে, আমার স্পিডের উপর ডিপেন্ড করে ওইটা এক একটা ঘাট এক একটা
গিয়ারের কাজ
গিয়ারের কাছে স্পিড কমানো বাড়ানো ব্যাগে গিয়ারের কাজ।
কমানো বাড়ানো। তাহলে মাউন্টেন সম্পর্কে আমরা বুঝলাম। এই ইঞ্জিন আর হচ্ছে গিয়ার বক্সটা আছে হলো যে পুরো মাউন্টেন, নিচে আছে চ্যাসিস, চ্যাসিসের উপরে ইঞ্জিন গিয়ার বক্সের এই যে দেখেন এখানে চ্যাসিস, কিন্তু চ্যাসিস কি ইঞ্জিন গিয়ার বক্স কে ধরে রাখতে পারে?
না, কখনো না।
ইঞ্জিন আর গিয়ার বক্স কে ধরে আছে মাউন্টেন। এই যে এই যে মাউন্টেন, এইরকম মাউন্টেন আছে চারটা, এই যে ডান পাশে বাম পাশে সামনে পিছনে চারটা মাউন্টেন ইঞ্জিন আর গিয়ার বক্সকে ধরে আছে। তাহলে এই যে পুরো ঝাঁকিটা, এই ইঞ্জিন গিয়ার বক্সের রানিং অবস্থায় ড্যাবের ঝাঁকিগুলো সব মেনটেন করে মাউন্টেন, মাউন্টেন।
মাউন্টেন।
তাহলে এই ফ্যানটাকে আসি, এই ফ্যানটা কি? এই ফ্যানের হচ্ছে এসি ফ্যান, এটা আমরা এসি কম্প্রেসার, এখান থেকে এসি বাতাস উৎপাদন হবে ফ্যান থেকে।
আর এটা এটা কি ভাই, এই পটের নাম কি? হুইপার। হুইপারে যে পানি, এই যে হুইপারটা,
হুইপার, হ্যাঁ, ওয়াটার হুইপার গ্লাস পরিষ্কার করে যেটা,
ওয়াটার হুইপারটা লাইনটা গেছে কিভাবে দেখেন, এই যে এইখান থেকে এই যে লাইনটা, এই যে এইখান থেকে এখান থেকে পানি, এখানে সুইচ আছে, সুইচে কল করলে আপনি এই পানিটা দেবে, দেওয়ার পরে যে হুইপার থেকে পট থেকে পানিটা যাবে, এই পানিটা এখান থেকে এই যে দেখেন এখান থেকে চলে যাবে এখানে। যে এই যে এটা, এটার নাম কি?
আরে হুইপার
হুইপার। হুইপার। এটা ঘুরবে, ঘুরে ময়লা ধুলাকে পরিষ্কার করবে। তাহলে আপনি আর কি কি বলছেন কার্বোরেটর সম্পর্কে? যে তেল নিচ্ছে কি কার্বোরেটর, বাতাসটা টানে নিচ্ছে কে?
কার্বোরেটর
কার্বোরেটর নিচ্ছে টানে, কার্বোরেটর টানে নিয়ে তারপরে ইঞ্জিনে প্রবেশ করছে।
ইঞ্জিন
কার্বোরেটরের গুরুত্ব অপরিসীম। আপনি এখানে তেলেরও লাইন করতে পারবেন, গ্যাসেরও করতে পারবেন।
What what the fuck,
আর এই পাশে আছে অয়েলের মধ্যে আরো দুইটা আছে, একটা ক্লাস অয়েল, একটা ব্রেক অয়েল। এখানে দেখেন, এটা হলো যে ক্লাস অয়েল, একটা তেল দুই জায়গায় ব্যবহার হয়েছে। এটা ক্লাস অয়েল, এটা ব্রেক অয়েল।
ব্রেক হয়ে
এক অয়েলই আমরা দুই জায়গায় দিতে পারি। এটাকে আমাদের চেক করতে হবে ভাই। এই অয়েলের পরিমাণ যদি কম থাকে তাহলে আমাদের ক্লাসটা পারফেক্টলি হবে না, ব্রেকও
আপনারা দেখতে পাচ্ছেন পাতা ঢুকে আছে এর মধ্যে।
হাওয়া ধরবে, হাওয়া ধরবে।
পারফেক্ট ভাবে হবে না।
ক্লাসে ফুয়েল কম থাকলে হাওয়া ধরবে।
আর এটা হচ্ছে সকার, সামনে কারের হচ্ছে চারটে সকার, সকার মাউন্টেন, এটা হচ্ছে সকারের মাউন্টেন।
সব জাম্পার
সো আমরা এতটুকু পর্যন্ত আজকে জানি, নেক্সটে আমরা নেক্সট ক্লাসে আরো পরিপূর্ণভাবে বুঝে দেবো। ইভেন আপনাদেরকে ধরবো যেগুলো পার্টসের নাম বললাম, এগুলো আমি আপনাদেরকে কোশ্চিন করে ধরবো যে এটা কোনটা কি নাম, কোনটাতে কি কাজ হয়, কোনটা ডেফিনেশন। হ্যাঁ, ক্লিয়ার?
ক্লিয়ার।
ধন্যবাদ।